নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত রাশিফল বা লগ্নফল। আপনারা এই এক মাসে পেতে চলেছেন বিপরীত রাজযোগ, পেতে চলেছেন গুরু সৌরী রাজযোগের মতন এক দুর্দান্ত শুভ পরিবর্তন সহকারে শুভ ফল, এবং তার সাথে বিশেষ কয়েকটা জায়গায় সাবধান সচেতন করার বার্তাও প্রেরণ করে থাকবে। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্ব। আমরা প্রথমে এক নজরে দেখে নিই গ্রহ অবস্থান কেমন থাকবে আকাশগঙ্গার বুকে মিথুন সাপেক্ষে। মিথুন সাপেক্ষে দ্বাদশে অবস্থানরত থাকবে দেবগুরু বৃহস্পতি এবং আপনাদের তৃতীয় পতি রবি। দ্বাদশে এই যোগটি তৈরি করছে গুরু যোগ, এবং রবি যেহেতু আপনাদের তৃতীয় পতি এবং সাপোর্টিং কাটি, এবং সে তৃতীয় পতি হয়ে, তৃতীয় মানে অষ্টমের অষ্টম হয়ে সে দ্বাদশ অবস্থানরত থাকার জন্য এটি একটি বিপরীত রাজযোগ নির্মাণ করছে। আপনাদের চতুর্থভাবে থাকছে কেতু 13 নম্বর নক্ষত্র নিয়ে। আপনাদের ভাগ্যস্থানে নবম স্থানে থাকছে শনি মহারাজ 25 নম্বর নক্ষত্র নিয়ে। আপনাদের দশমভাবে থাকছে মঙ্গল এবং রাহু অঙ্গারক যোগ হয়ে। এখানে মঙ্গল কিন্তু 6 জুন আপনাদের একাদশভাবে মঙ্গলের মূল ত্রিকোণে প্রবেশ করবে। এদিকে আপনাদের একাদশভাবে শুক্র থাকবে, বুধ থাকবে। এর পরিপ্রেক্ষিতে যে গোচরকালীন যে ফলাদেশটি উল্লেখ করব, এটি সম্পূর্ণ থাকবে গোচরকালীন ট্রানজিট উপর ভিত্তি করে। আর এটি কিন্তু আমি আলোকপাত করছি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই যে 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত এই সময়টা প্রথম বলবো যে আপনারা বিগত দিনের তুলনায় অনেক বেশি পজিটিভিটি পাবেন। লড়াই করার ক্ষমতা, এগিয়ে যাওয়ার ক্ষমতা আপনাকে দেবে। কিন্তু আপনাদের কেন্দ্রভাবে দশমভাবে মঙ্গল থেকে সে কিন্তু আপনাদের রাশি বা লগ্নের উপরে ফোর্থ দৃষ্টি পড়ছে এবং আপনাদের চতুর্থভাবে কেতুর ঘরে উপর, আর কেতু কিন্তু একটা অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। আর যেহেতু আপনাদের কন্যা বুধের ঘর, কন্যা হচ্ছে বুধের মূর্তিকণ ঘর, সেখানে কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টিও পড়ছে। সেই হিসেবে রাগ, ক্রোধ, ইগো, হটকারিতা এগুলোর প্রতি যথেষ্ট পরিমাণে আপনাকে নজর রাখতে হবে আর কন্ট্রোল করতে হবে। যদি আপনি এর প্রতি বশবর্তী হয়ে পড়েন, এগুলো কিন্তু এক একটা রিপু, এই রিপুর প্রতি যদি বশভূত বা আপনার বশীভূত হয়ে যান, তাহলে কিন্তু যে পজিটিভ সময় আপনাদেরকে দেবে সেটা কিন্তু আপনারা হাতছাড়া করে যাবেন। দ্বিতীয়ভাবে রাহু দৃষ্টি পড়ছে এবং তার কারণে আপনাদের কথাবার্তার প্রতিও ভীষণভাবে নজর রাখতে হবে। বিশেষ করে স্পষ্ট উচিত কথা যেখানে সেখানে স্থানকাল পাত্র না বুঝে বলে ফেলা, রাহু আপনাকে দিয়ে স্থানকাল পাত্র না বুঝিয়ে এমন একটি কথা আপনার মুখ থেকে বের করে দেবে যা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই তার প্রতিও কিন্তু নজর রাখুন। কিন্তু আপনাদের মধ্যে যেহেতু একাদশ মানে সাকসেসের জায়গায় বুধ এবং শুক্রের অবস্থান, দ্বাদশে রবি এবং বৃহস্পতির অবস্থান থাকার জন্য অনেক প্রতিভা, অনেক সৃষ্টিমূলক কর্ম, অনেক ভিতরে অন্তর্নিহিত যে লুকিয়ে থাকা সুপ্ত যে জাগরণ ক্ষমতা, সেগুলো কিন্তু বৃদ্ধি ঘটবে, অনায়াসে বৃদ্ধি ঘটবে, অনেক বেশি স্পিড, অনেক বেশি এগিয়ে যাওয়ার ক্ষমতা লাভ করবেন। জিততেই হবে এরকম মানসিকতাও কিন্তু অটোমেটিক আপনারা কিন্তু পেয়ে যাবেন। কিন্তু যেহেতু আমি দেখেছি মিথুন রাশির মিথুন লগ্নের মানুষরা দোটানা প্রকৃতির হয়, এখন এই মুহূর্তে এটা ভাবছে, পরে গিয়ে না এই কাজটা আমার জন্য ঠিক নয়, আরেকটা ভাবছে। অর্থাৎ যেহেতু মিথুন রাশি মিথুন লগ্নটা দ্বৈত চরিত্রের ঘর, সেহেতু দ্বৈত চরিত্রকে ইন্ডিকেট করে। কখনো এটা ভাবে, কখনো ওটা ভাবে, কখনো এই ভাবে যে আমি এটা করব, পরক্ষণে মনে করে যে না এইটা আমার জন্য ঠিক নয়, ওটা করব। এই যে দোটানার খেলা, সেটা কিন্তু করলে কিন্তু আপনারা স্থির লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে গিয়ে কর্মে নজর রাখতে পারবেন না, দিশাহীন অবস্থায় মধ্যে পড়ে যাবেন। সেদিকটা নজর রেখে এগিয়ে চলুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো প্রথম যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটি হচ্ছে এই 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত অটোমেটিক শুরু হয়ে গেছে ভাইব্রেশন।
তবুও বিশেষভাবে বলবো, রাস্তাঘাটে চলাফেরার জায়গায় ভীষণ পরিমাণে সাবধান সচেতন হয়ে কিন্তু চলবেন। সরকারের নিয়মকানুন, আইন, ট্রাফিক আইন মেনে চলুন। অর্থাৎ এখানে কিন্তু শারীরিক কোনো আঘাত লাগার সম্ভাবনাও যেমন বিশেষ করে পায়ের দিকটা ভীষণ পরিমাণে রয়েছে, সেটা খুবই সাবধান। এছাড়াও যদি ট্রাফিক আইন বা সরকারি নিয়ম মেপে না চলেন তাহলে কিন্তু কোনো রকম আইনি জটিলতাও কিন্তু চলে আসবে। এটা কাদের ক্ষেত্রে আসবে প্রশ্ন আসতে পারে, যেহেতু আমি এটা ইন জেনারেল আলোকপাত করছি। এটা তাদের জীবনেই আসবে যাদের নবম হাউসটা কোনো কারণে পাপ কর্তৃযোগ আবদ্ধ, পাপ মধ্যগত, কোনো কারণে নবম হাউসে কেতুর অবস্থান রয়েছে বেস হরস্কোপে D1-এ, কোনো কারণে সেখানে রাহু অবস্থান করছে, মঙ্গল শনি অবস্থান করছে, শনি যদি নেগেটিভ অবস্থায় রয়েছে, শুভ বৃহস্পতি বা শুভ বুধ বা শুভ শুক্রের কোনো দৃষ্টি অবস্থান নেই, শুভ চন্দ্রের অবস্থান নেই, তাহলে কিন্তু আইনি জটিলতাও কিন্তু পড়ে যেতে পারে রাস্তাঘাটে যে কোনো বিষয় হেতু। সেদিকটা কিন্তু নজর রাখুন। আর কি কি রাখবেন? লিভার, পেট সংক্রান্ত বিষয়, লিভার সংক্রান্ত বিষয় ভীষণ পরিমাণে যত্নবান থাকুন। অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়ক, এছাড়াও খাদ্য খাবারের প্রতি যত্নবান থাকতে হবে। ওজন বৃদ্ধি, ফ্যাটি লিভার এই জাতীয় বিষয়। আর নিজেকে সুস্থ হওয়ার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য হয়তো বাইরে কোথাও গেলেন ট্রিটমেন্ট করতে, সেটাও কিন্তু শো করছেন। তথাপি দ্বাদশে যেহেতু আপনার বৃহস্পতি অবস্থান রয়েছে, তো কঠিন কোনো রোগ যাদের অলরেডি আছে, ক্রনিক কোনো রোগ আছে, যেহেতু বৃহস্পতি দ্বাদশ থেকে অষ্টমকেও কানেক্ট করছে, ষষ্ঠকেও কানেক্ট করছে, তাহলে ক্রনিক রোগ, কঠিনতম রোগ যদি আপনার বেস হরস্কোপে বৃহস্পতি খুব ভালো থাকে, পামে বৃহস্পতি ভীষণ ভালো থাকে, তাহলে বড় কোনো জটিল রোগ, বড় কোনো ক্রনিক রোগ, এমন কোনো রোগ আছে আপনার জীবনে বা শরীরে, সেটা কিন্তু নিরাময়ের জন্য সুব্যবস্থা পেতে পারেন, দিশা পেতে পারেন, সঠিক ওয়ে পেতে পারেন, সেই পথ কিন্তু বৃহস্পতি আপনাকে দেখাবে। তাই এই কটা বিষয় যদি মনে হয় তাহলে অবশ্যই, তার সঙ্গে অবশ্যই নার্ভ বিষয়ক, নার্ভের সমস্যা, আর অবশ্যই কোষ্ঠকাঠিন্য এই জাতীয় বিষয়, আর ফ্যাটি লিভার, কোলেস্ট্রল বৃদ্ধি, মেদ বৃদ্ধি, এগুলোর প্রতিও যত্নবান থাকতে হবে। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন আলোচনা করার পূর্বে আপনাদের শিক্ষা বিষয়ক আলোকপাত করছি। এখানে কিন্তু উচ্চশিক্ষার জন্য যথেষ্ট ভালো, উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট শুভ। বিদেশে পড়াশোনা করতে যাওয়া বা মনের মতন সাবজেক্ট পেয়ে যাওয়া বা কোনো নামি দামি প্রতিষ্ঠানে ভর্তি হওয়া, সেটা কিন্তু ভালো সময়। কিন্তু যারা আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবেন বা যারা 8 থেকে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বাধা প্রতিকূলতা, পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি বাহানা, অন্য কিছুর প্রতি বেশি মনসংযোগ চলে যাওয়া, যেহেতু ফোর্থে কেতুর অবস্থান রয়েছে, ফোর্থে মঙ্গল রাহুর দৃষ্টি পড়ছে, কিন্তু সেখানে যেহেতু ভীষণ ঘর থেকে বৃহস্পতি দৃষ্টি পড়ছে, তো সেক্ষেত্রে কিছুটা ব্যালেন্স করলেও আলটিমেটলি কিন্তু সেই প্রেম প্রীতি মোহ বা অন্য কোনো বিষয় যা পড়াশোনা বিষয়টাকে ক্ষতিগ্রস্ত করে এমন কোনো বিষয় জন্য কিন্তু পড়াশোনায় বিঘ্ন আসতে পারে। আর যারা আগামী বছর পরীক্ষা দেবেন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা বলবো, স্থির থেকে ধীর থেকে রাগ ক্রোধকে কন্ট্রোল করে পড়াশোনা করো, কারণ তোমাদের এই আগামী বছরটা মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই ভালো ফল দেবে। কিন্তু এখন থেকে যদি প্রস্তুত না নিতে পারো তাহলে কিন্তু তোমাদের অবস্থা অনেকটা ক্ষতিগ্রস্ত হতে পারে নাম্বার পাওয়ার ক্ষেত্রে। তাই যে সমস্ত পিতামাতা আমার প্রোগ্রামটি দেখছেন, আপনার সন্তান যদি আগামী বছর মাধ্যমিক উচ্চ পরীক্ষা দেয় এবং কীরকম নাম্বার পাবে, কোন সাবজেক্টগুলোতে বেশি জোর দেওয়া দরকার, অথবা উচ্চশিক্ষার জন্য কেমন জায়গায় ভর্তি হতে হবে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হবে, কীরকমভাবে চলতে হবে, একদম সঠিক ওয়ে যা আপনার সন্তানের উচ্চ ভবিষ্যতের জন্য অতীব প্রয়োজন যদি মনে করেন, তাহলে অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আপনার সন্তানের 200% দায়িত্ব আমি আমার কাঁধে নিয়ে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ আমি গড়ে দেবই দেব, এই গ্যারান্টি আমি দিলাম। এরপর আসি প্রেম প্রীতি ভালোবাসা। এখানে কিন্তু যেহেতু পঞ্চম ভাবে শুক্র এবং বুধের দৃষ্টি পড়ছে, পঞ্চমপতি পঞ্চমকে দৃষ্টি পড়ছে, আর লগ্নপতি রাশিপতি বুধ সঙ্গে থেকে দৃষ্টি করছে চতুর্থ সঙ্গে থেকে, এখানে প্রেম প্রীতির জন্য অনেকটা শুভ বলা যায়। শুধু ইগোজনিত কারণ পঞ্চমে ষষ্ঠে অঙ্গারক যোগ হয়ে রয়েছে, তো ইগোজনিত কারণে, এবং পঞ্চমে অষ্টমে বৃহস্পতি এবং রবি রয়েছে, তো ইগো বা তুমি কথা না বললে আমি কথা বলবো না, হটমেজাজি, হ্যাঁ, এইগুলোর প্রতি বা তৃতীয় ব্যক্তির জন্য কোনো সমস্যা, এইটার জন্য কিন্তু সমস্যা প্রেমপ্রীতির ক্ষেত্রে আসতে পারে, নচেত কোনো বড় কোনো সমস্যা আপাতত নেই, বরঞ্চ খুব শুভ ভালো ফল কিন্তু প্রেমপ্রীতির ক্ষেত্রে কিন্তু অনেকটা সাপোর্ট করবে। এবার আসি সাংসারিক জীবন বা বৈবাহিক। এখানে দেখুন, সংসার জীবনে যে শত্রুতার কারণে, সেটা যেদিক থেকে হোক না কেন, গোপন শত্রুতা হোক, বাইরের লোকজনের কারণে সমস্যা হোক, সেই জায়গা থেকে অনেকটা রিলিফ করবে গুরুসৌরি যোগ ও বিপরীত রাজ্য।
বিবাহ হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটা শুভ বলা যেতে পারে। এখানে কিন্তু সামাজিক বিবাহ করার পক্ষে আপনাকে আমি সাজেস্ট করছি, মানে বাড়ির থেকে দেখাশোনা করে বিবাহ করুন, অনেকটা শুভ হবে। এখানে যারা ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছেন বা ডিভোর্স নেবেন, কোনো কারণে হচ্ছে না, বারবার করে ডিভোর্সের জায়গাটা ঝিলেমি হচ্ছে, ঝুলে রয়েছে, তাদের ক্ষেত্রে অনেকটা ত্বরান্বিত হবে এই সাংসারিক জীবনে ডিভোর্স বা মিউচুয়াল হওয়ার ক্ষেত্রে। এখানে নিজস্ব কোনো গাড়ি, নিজস্ব কোনো বাড়ি, ফ্ল্যাট বা পৈতৃক কোনো সম্পত্তি, পৈতৃক মাতৃক কোনো সম্পত্তি পাওয়ার যোগ্য কিন্তু খুব দারুণ রয়েছে। যারা ফ্রেশ বিবাহ করবেন বা দ্বিতীয় বিবাহ করবেন, তৃতীয় বিবাহ করবেন, তাদের জন্য অনেকটা শুভ বলা যেতে পারে। কিন্তু যেহেতু আপনাদের ষষ্ঠপতি ও আর ষষ্ঠের পঞ্চমে মঙ্গল রাহু অঙ্গারক যোগ রয়েছে, ষষ্ঠভাবে কে না মঙ্গল এবং রাহু দৃষ্ট পড়ছে, নবমে শনি রয়েছে, সপ্তমপতি সে কোথায় দ্বাদশ অবস্থান করছে অভিযুক্ত অবস্থায়, তো কোথায় বিয়ে করছেন, কার সঙ্গে বিবাহ করছেন, পাত্রপাত্রী কেমন, সেটা কিন্তু অবশ্যই যাচাই করেই তবে বিবাহটা করবে, নচেত কিন্তু করবে না। কারণ আপনার রাশি লগ্নের উপরে মঙ্গলের ষষ্ঠপতি এবং একাদশপতি মঙ্গলের দৃষ্টি কিন্তু রয়েছে, অর্থাৎ কিছু ভুল সিদ্ধান্ত, ভুল পদক্ষেপ নেওয়া হতে পারে, সেই জায়গাটাও নজর রেখে বিবাহটা অবশ্যই ত্বরান্বিত করুন। সংসার জীবনে যে ডিসব্যালেন্স ছিল সেই জায়গাটা বিশেষ করে দৃষ্টি পড়ার জন্য অনেকটা ব্যালেন্সের জায়গায় আসতে চলেছে। এছাড়াও আপনার সন্তান নিয়ে যে ডিপ্রেশন, হতাশাগ্রস্ত হয়েছিল, সেই জায়গাটা অনেক রিকভারি করবে। এখানে শুধু বলতে পারি, আপনার একটা শরীরস্বাস্থ্যের দিক থেকে একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনার বুক বা মিডিল অ্যাবডোমেন থেকে মুখ পর্যন্ত, বুকের এইটা পর্যন্ত একটু সাবধান থাকুন, কারণ বুকে কোনো প্রকার পেইন বা ব্যথা হতে পারে বা যে কোনো ডিপ্রেশন, অ্যাংজাইটির জন্য কিন্তু সমস্যা আসতে পারে বুক রিলেটেড। এখানে যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য অনেকটা শুভ, কেন পঞ্চমপতি পঞ্চমকে দৃষ্টি করছে। কিন্তু সন্তান নেওয়ার আগে অবশ্যই একবার হলেও ডক্টরের পরামর্শ অনুযায়ী তবেই সন্তান নেবেন, নচেত নেবেন না। এখানে কিন্তু ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই বিচার্য। যদি পারেন ব্যক্তি জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করান। আপনি কি সংসার জীবনের ক্ষেত্রে মারাত্মক সমস্যার মধ্যে ঝুলে রয়েছেন? আপনি কি সংসার জীবনের ক্ষেত্রে ডিপ্রেশনে চলছেন? আপনি কি সন্তান নিয়ে, আপনি কি স্বামী স্ত্রী নিয়ে, আপনি কি তৃতীয় ব্যক্তি থার্ড পার্সনকে নিয়ে, আপনি কি জমি জমা নিয়ে, আপনি কি ঋণগ্রস্ত বিষয় নিয়ে, আপনি কি কর্ম নিয়ে, আপনি কি অর্থ নিয়ে মারাত্মক পরিমাণে সমস্যার মধ্য দিয়ে চলছেন? তাহলে চিন্তা করবেন না, আমি তো আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্য। কি করবেন তার জন্য স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি আপনাকে 100 থেকে 200% 100 কোটি বার গ্যারান্টি দিয়ে বলছি, আপনার সঠিক পথ আমি দেখাবোই দেখাবো। এছাড়াও প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বারে।
আমি অনলাইন বাইফোন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন আমি শোভাবাজার চেম্বারেও কিন্তু আমাকে আপনারা প্রতি শুক্রবার অবশ্যই পাবেন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার্য। সংসার জীবনের ক্ষেত্রে এখানে মায়ের জায়গাটা ক্ষেত্রে আমি কিন্তু এখনো বলছি, মায়ের কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু যথোপযুক্ত ট্রিটমেন্ট বা একটু নজর দেওয়া প্রয়োজন রয়েছে। গেল। এখানে কোনো প্রকার যেহেতু আপনার দশমভাবে রাহু এবং মঙ্গল অবস্থান করছে, তাই তো অঙ্গারক যোগ, তাহলে সপ্তমের চতুর্থে, তাহলে আপনার সংসার জীবনের ক্ষেত্রে চতুর্থের উল্টো দিকে সপ্তমে তৃতীয় কোনো ব্যক্তি, সুতরাং সেই দিক থেকে দাঁড়িয়ে উল্টো দিকের মানুষটি, মানে উল্টো দিক বলতে আপনার বিপরীত যে কোনো ব্যক্তি, তার কারণে বা থার্ড পার্সেন্টের জন্যে সংসার জীবনে কিন্তু কিছু ডিস্টার্ব ফিল, ইচ্ছাকৃতভাবে কোনো সমস্যা ক্রিয়েট কিন্তু করতে পারে এই এক মাসের মধ্যে, এবং সেটা যদি হয়ে যায় তাহলে মারাত্মক বড় সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। তাই মানুষকে বিশ্বাস করার আগে একটু অবশ্যই যাচাই করবেন, কারণ ফেকধারী কিছু মানুষের জন্য, কিছু ঈর্ষান্বিত ব্যক্তির জন্য সংসার জীবনে কিন্তু প্রবলেম আপনাকে ফেস করতে হবে। লাস্ট পয়েন্ট আসবো আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন। যথেষ্ট ভালো কর্মের কিন্তু ফল লাভ করবে। বিপরীত রাজ্য এবং গুরুসৌরী যোগ আপনার কর্মজীবনে ব্যাপক উন্নতি আপনাকে ঘটাবে। আমি প্রথমে ব্যবসার দিকে, যারা এখানে ইন্টারন্যাশনাল ট্রেড করছেন, এক দেশ থেকে এক দেশের সঙ্গে বা এক দেশের মধ্যেই কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে যে কোনো ক্ষেত্রে যারা ট্রেড করছেন, মানে বিজনেস করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, তারা অবশ্যই কিন্তু নিজেদের কাগজপত্র ভালো করে সঠিক রেখে, সৎ রেখে ব্যবসা করবেন। নচেত কিন্তু এক মাসের মধ্যে কিন্তু আপনি এই কাগজপত্র জনিত কোনো সমস্যার মধ্যে দিয়ে পড়তে পারেন। আপনি ব্যবসার জন্য হয়তো এক স্থান থেকে অন্য স্থানে আপনাকে বারবার যেতে হতে পারে, আপ ডাউন করতে পারেন। এছাড়াও এখানে শৌখিনত্বের উপরে, আর্ট ওরিয়েন্টেড বিষয়ের উপরে যারা আছেন তাদের যথেষ্ট উন্নতি ঘটবে। যে কোনো বিষয়, যেমন অর্থনৈতিক বিষয়, যারা অর্থনৈতিক ব্যবসা করছেন, অর্থ রিলেটেড কাজ করছেন, লোন বিষয়ক কাজ করছেন, অর্থ উপদেষ্টা মণ্ডলী আছেন, কনসালটেন্সি করছেন, তাদের যথেষ্ট ভালো হবে। যা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারাও কিন্তু তাদের উন্নতি আছে। এবং যেহেতু দ্বাদশে বৃহস্পতি এবং রবি অবস্থান করছে, আপনি ট্রেনিং পারপাস এক অফিস থেকে অন্য স্থানে অন্য অফিসে যেতে হতে পারে এবং এক অফিস থেকে অন্য অফিসে আপনাকে যেতে হবে ট্রেনিংয়ের জন্য। ট্রেনিং সেটা আপনার ভালোর জন্য। এখানে কিন্তু আপনার দূরবর্তী কোনো স্থানে প্রমোশন বা ট্রান্সফার যোগ কিন্তু শো করছে। এছাড়া আপনি কি হবে, এখানে যারা ছোট ছোট শিশুদের বা বুটিকের কোনো কাজ করছেন, ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও অনেকটা উন্নতির ফল কিন্তু প্রদান করবে। যারা এখানে প্রমোটারিং করছেন বা যারা এখানে ব্রোকার আছেন তাদের জন্য কিন্তু শুভ নয়। এখানে যারা আধ্যাত্মিক বিষয়ের সঙ্গে কাজ করছেন, যেমন কেউ জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, Palmistry, সমস্ত রেকি, আধ্যাত্মিক দ্রব্য, তাদের কিন্তু অনেকটা ভালো ফল প্রদান করবে। যে কোনো কনসালটেন্সি, সেটা লয়ার কনসালটেন্সি হোক, সেটা অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি হোক, সেটা আপনার কোনো ডক্টরেট কনসালটেন্সি হোক, তাতেও কিন্তু দারুণ ফল প্রদান করবে এই এক মাসে। কিন্তু মঙ্গল যখন আপনার একাদশে ঢুকবে বা মঙ্গল যখন দশমে আছে, সেক্ষেত্রে কিছু ফেকধারী লোকের জন্য কিন্তু আপনার কর্মস্থলে বদনামও পেতে হতে পারে। চাকরি ক্ষেত্রে এখানে কিন্তু ব্যাংক রিলেটেড, শিক্ষা রিলেটেড, অফিসিয়াল কাজে রিলেটেড, অর্থনৈতিক রিলেটেড উন্নতি কিন্তু আছে। আর কি উচ্চ পদস্থ র্যাঙ্কের চাকরিও কিন্তু ভালো রয়েছে। অতএব বিপরীত রাজযোগ এবং গুরু সৌরী যোগ আপনার কর্ম ব্যাপক সাড়া দেবে, ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে। কিন্তু কথা হচ্ছে এখানটায় যে আপনার কাগজপত্র, আপনার রাগ, ক্রোধ, জেদ এবং কিছু ব্যক্তির জন্য কিন্তু কর্মস্থলে বা কর্ম সংক্রান্ত বিষয়ে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যেও আপনি পড়তে চলেছেন, সেদিকটা নজর রাখবেন। অর্থের জায়গাটা যারা ঋণগ্রস্ত হয়ে আছেন সেটা অনেকটাই আপনাকে রিমুভ করার চেষ্টা করবে, অর্থের উন্নতি ঘটাবে, হঠাৎ অর্থ প্রাপ্তিযোগ রয়েছে এবং আপনার আগের থেকে আয়ের বৃদ্ধি কিন্তু ঘটাবে। সুতরাং ব্যক্তি জন্মকুণ্ডলী কিন্তু অবশ্যই বিচার্য। এটা ইন জেনারেল আলোকপাত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতা।